চোর চোর চোরটা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
হলো আজকে নটি আসনে এই জয় কি বলবেন, কাকে উৎসর্গ করবেন?
এই জয় হচ্ছে মামাটি মানুষের জয়, এই জয় হচ্ছে নন্দীগ্রাম মানুষের জয়, এই জয় আমাদের কালীচরণপুর অঞ্চলবাসীর জয়। কারণ এই জয়ের মধ্য দিয়ে আপনারা জানেন যে বাংলায় মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভূতামোড়ের আন্দোলনের মধ্যে দু হাজার সাত সালে যেভাবে বাংলাকে পরিবর্তন করেছিল, আজকের এই জয়ের জয়ের মধ্য দিয়ে এই কালীচরণপুর অঞ্চল থেকে শুভেন্দু অধিকারীকে এই দু হাজার ছাব্বিশ সালে আমরা শূন্য বিদায় করব পূর্ব মেদিনীপুর জেলা থেকে। নন্দীগ্রাম তো করবই, এবং পূর্ব মেদিনীপুর জেলা থেকে আমরা বিদায় করব। এবং নন্দীগ্রামে আমি সুফিয়ান কথা দিচ্ছি, তিরিশ হাজার ভোটে শুভেন্দু অধিকারী নিজে দাঁড়ালে হারবে, আর তার অন্য কেউ দাঁড়ালে তো পঞ্চাশ হাজার, এটা হলে কোনো আপত্তি নেই। অতএব আমাদের এখানে আমাদের বিজয়ের উল্লাসের শুরু, এবং আগামী ছাব্বিশ সালে আমরা এই শুরুটাকে আরও এগিয়ে নিয়ে যাব।